শীতের প্রথম হালকা কুয়াশা যখন মাঠের উপর নামতে শুরু করে, তখনই বগুড়ার সারিয়াকান্দি উপজেলার হাটশেরপুর ইউনিয়নের বলাল বাজারে দেখা যায় এক আলাদা জোয়ার, মানুষের ভিড় আর গরম ভাগা পিঠার ধোয়া। এই বাজারের বিশেষ পরিচয় হলো শীতের স্পেশাল ভাগা পিঠা। আমাদেরকেও ডাক দিয়েছিলেন দুই বড় ভাই, আপেল ভাই আর সবুজ ভাই। তাদের দাওয়াতেই আমরা তিন বন্ধু রওনা দিলাম। গিয়ে দেখি ভাগা পিঠার স্টলগুলো একেবারে জমজমাট, ধোয়া উঠতেছে, গরম পিঠার ঘ্রাণ পুরো বাজার জুড়ে ছড়িয়ে পড়েছে। মানুষ খাইতেছে, হাসতেছে, কেউ আবার বাসার জন্য পার্সেল নিচ্ছে। এক কামড় দিতেই বুঝলাম ভাগা পিঠার মজা আলাদা। শীতের স্বাদ যেন এই পিঠাতেই লুকানো। আপনারা কবে আসছেন বলাল বাজারে এই সুস্বাদু ভাগা পিঠা খাইতে? আর চাইলে পরিবারের জন্যও পার্সেল করে নিতে পারবেন। তাই বলুন, শীতের প্রথম ভাগা খাওয়ার জন্য সৌভাগ্য আপনার কবে হচ্ছে?